আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদেরকে বলবো, ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে। 1, শুনুন বেশি, বলুন কম। 2, কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। 3, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। 4, ভুল হলে তর্ক না করে সরি বলুন। 5, অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। 6, ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। 7, যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। 8, অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। 9, কাউকে বোঝাতে যাবেন না, আপনিই শ্রেয়। 10, অন্যকে বলতে দিন, তার কথা আগে শুনুন। 11, শব্দ করে খাবার খাবেন না। 12, রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। 13, কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। 14, ছেঁড়া জামা জুতা পরবেন না। 15, সহজে কারো কাছে হাত পাতবেন না। 16, পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। 17, ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন।